এই গেটগুলো আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে আমাদের করা শুরু, ভাইরাল গেটগুলো। তো এই গেট আলহামদুলিল্লাহ এখনও মদিনা এন্টারপ্রাইজে হিউজ পরিমাণের অর্ডার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
এখনো এই গেটটা চলছে, দু হাজার তেইশ থেকে গেটটা শুরু, এখনো গেটটা চলছে।
যে স্ট্রাকচারটা হলো আপনার যে দেড় দেড় বক্স ব্যবহার করেছে আউট ফ্রেমটা, এটা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল, আমরা তো এমনি ওয়ান পয়েন্ট ফাইভ দিই, তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল ভাই আমার এই একটাই গেট আমার খুব শখ করে বানাইতেছি।
একটুখানি
তো ও ভাই বলছে যে আমার স্ট্রাকচারটা টু এম এম দিবেন, টু এম এম মানে মোটা, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভের থেকে একটু মোটা।
টু এম এম বা হ্যাঁ হুম
তো টু এম এম ব্যবহার করতে বলছে, আমরা টু এম এম এই আউট ফ্রেমটা দিচ্ছি, আর বাকি যেই মালামাল আছে সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এম এম। জি, এটা আমরা পিছনে ফাইবার দিছি, ফাইবার এটা পিছনে কিন্তু লাইটিং সিস্টেম হবে, এখানে লাইট সিস্টেম করবে পিছনে, এটা কিন্তু সাদা ফাইবার, হ্যাঁ এটা হলো আপনার সাদা ফ্লাইবোর্ড।
বললো ইয়েটা ব্লাইট সিস্টেম। হুম
ওই আপনার হলো এখানে পিছনে সে লাইটিং ব্যবহার করলে রাত্রেবেলায় যখন এটা জল জল করবে তখন এই কাটিংগুলো স্পষ্ট দেখা যাবে। রেড এবং নীল বা যে কোনো কালার করলে এটা বাহির থেকে খুবই চমৎকার দেখা যাবে রাত্রেবেলা।
বা চমৎ হুম
এগুলো আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিলে যেটা জং ময়চা ডিসকাল হবে।
ফিটে করেছে,
দেখেন আমাদের ঝালাই ফিনিশিংটা দেখেন, আপনি হাত দিলে এটা বুঝতে পারবেন না যে এখানে ঝালাইটা করা হয়েছে, কতটা সুন্দরভাবে এই ফিনিশিং দেওয়া হয়েছে।
চমৎকার,
আর এসএসের মেন রহস্য হলো ফিনিশিং, যত ফিনিশিং দেওয়া হবে তত এটার লাস্টিংটা বেশি হবে। এইগুলো আপনার পুরো এখান থেকে সলিড পাইপ ব্যবহার করেছে, মানে এটা পুরাটাই কিন্তু এটা ভিতর ঢোকানো, হ্যাঁ পুরোটা মানে এই কলসের ভিতর দিয়ে এটা পুরোটা পাইপ এখান থেকে এপার উপর আসছে, এটা কিন্তু কোনো জোড়া নাই, টুকরা নাই, এটা কিন্তু পুরো সলিড একটা পাইপ ঢুকছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
পুরোটা পাইপ একটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম মদিনা এন্টারপ্রাইজে অসংখ্য গেট এবং গ্রিলের যারা মেলা বসিয়ে দিয়েছে সেই জায়গাটায়। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
তো আপনার এখানে তো দেখতেছি মেলা বসায় দিচ্ছেন, ঘটনাটা কি ঘটাইছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, এগুলো আসলে আমাদের এখানে যে কাজগুলো আছে আলহামদুলিল্লাহ এই ভিডিওতে ইনশাল্লাহ বর্তমান প্রাইসগুলো এবং এই মালামালগুলো কোথায় যাইতেছে ইনশাল্লাহ এই বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন।
ওকে, আমরা এই ভিডিওতে জানতে পারবো। শুরুতে যে গেটটা দেখতে পাচ্ছি যেটি জল জল করছে স্বর্ণের মতো, চমৎকার একটি গেটের সাইজ কিরকম আছে গেটটার?
জি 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 এই গেটটার সাইজ হলো আপনার পাশে হলো পাঁচ ফিট, উচ্চতা হলো সাত ফিট নয় ইঞ্চি।
সাত ফিট নয় ইঞ্চি, বা চমৎকার।
জি আমি সর্বপ্রথম বলে দিই, আজকে হলো ডিসেম্বরের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ, তো এই ভিডিও তো আজকে করা হইতেছে ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালে। তো এই গেটগুলো আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে আমাদের করা শুরু, ভাইরাল গেটগুলো। তো এই গেট আলহামদুলিল্লাহ এখনও মদিনা এন্টারপ্রাইজে হিউজ পরিমাণের অর্ডার কাজ চলতেছে আলহামদুলিল্লাহ।
এখনো এই গেটটা চলছে, দু হাজার তেইশ থেকে গেটটা শুরু, এখনো গেটটা চলছে। তো এইটার কি কোনো পকেট পাল্লা আছে নাকি? না,
জি এটা হলো পাঁচ ফিট পাশে, হাইট হলো সাত ফিট নয় ইঞ্চি, এটা মেইন একটা পাল্লা আছে, সাথে একটা পকেট পাল্লা আছে।
সাথে একটা পকেট পাল্লাও আছে।
জি জি জি
এখানে অটো লকটা দেখতে পাচ্ছি, চমৎকার একটা অটো লক দেয়া আছে।
এই যে যে মালামালগুলো শামীম ভাই যে সব স্টিল টেক দিয়ে বানায়, এই যে তার প্রতিটা জায়গায় জায়গায় সিল করা আছে, সিল করা এই জিনিসটা।
এই যে একটা খোদা করে লেখা আছে, হ্যাঁ
এবং এইটার স্ট্রাকচারগুলো কি কি দিয়েছেন একটুখানি?
মনে আছে। যে স্ট্রাকচারটা হলো আপনার যে দেড় দেড় বক্স ব্যবহার করেছে আউট ফ্রেমটা, এটা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল, আমরা তো এমনি ওয়ান পয়েন্ট ফাইভ দিই, তো ভাইয়ের রিকোয়েস্ট ছিল ভাই আমার এই একটাই গেট আমার খুব শখ করে বানাইতেছি, তো ও ভাই বলছে যে আমার স্ট্রাকচারটা টু এম এম দিবেন, টু এম এম মানে মোটা, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভের থেকে একটু মোটা, তো টু এম এম ব্যবহার করতে বলছে, আমরা টু এম এম এই আউট ফ্রেমটা দিচ্ছি, আর বাকি যেই মালামাল আছে সম্পূর্ণ one point five M M.
টু এম এম, বাহ, হ্যাঁ হুম। তাতে করে এটার দাম কত পড়লো?
যে এটা আমরা পিছনে ফাইবার দিছি, ফাইবার এটা পিছনে কিন্তু লাইটিং সিস্টেম হবে, এখানে লাইট সিস্টেম করবে পিছনে, এটা কিন্তু সাদা ফাইবার, হ্যাঁ এটা হলো আপনার সাদা ফ্লাইবোর্ড, ওই আপনার হলো এখানে পিছনে সে লাইটিং ব্যবহার করলে রাত্রেবেলায় যখন এটা জল জল করবে তখন এই কাটিংগুলো স্পষ্ট দেখা যাবে।
ইয়েটা ব্লাইট সিস্টেম। হুম,
রেড এবং নীল বা যে কোনো কালার করলে এটা বাহির থেকে খুবই চমৎকার দেখা যাবে রাত্রেবেলা।
বাহ চমৎকার। হুম, তো এটা কত টাকা স্কোয়ার ফিট? এটা
যে এটা আমরা ফাইভ এম এম, এইখানে স্ট্রাকচারটা টু এম এম, আর বাকি যে মালামাল আছে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, আর পিছনে ফাইবারটা হলো ফাইভ এম এম মোটা ফাইবার, এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি তেইশশো টাকা।
হুম তেইশশো টাকা স্কোয়ার ফিটে এই গেটটা করেছেন।
জি,
বাহ চমৎকার। কত টাকা দাম আসছে এটা?
যে এটা অটোলক সহ ইন টোটাল এই গেটটার দাম আসছে চুরানব্বই হাজার পাঁচশো ষাট টাকা।
চুরানব্বই হাজার পাঁচশো ষাট টাকা।
জি
চমৎকার একটা স্বর্ণের গেট উনি বানিয়ে নিয়েছে।
জি
তারপরে দেখি এখানটা এই যে এসএস এর একটি গেট, ফুল এসএস এবং গোল্ডেন এসএস।
জি গোল্ডেন কালার। জি
এই এস এই গেটগুলোর একটা মজা কি, আমি সাইড থেকে যখন দেখছিলাম তখন গোল্ডেন ভাবটা বোঝা যায় নাই, এসএস মনে হয়েছে।
জি জি
এখন দেখতেছি যে একদম গোল্ডেন একটা, চমৎকার।
জি
এটা কি দুই পাল্লার এটা?
জি এটা দুই পাল্লার। ইনি হলো ইতালি প্রবাসী নিরঞ্জন দাদা, ওনার বাসা হলো টাঙ্গাইল। উনি প্রায় ওনার বাসার সমস্ত কাজের অর্ডার করছে আলহামদুলিল্লাহ। গেট থেকে শুরু করে সিঁড়ি রেলিং, বারান্দার গ্রিল, উপরে ছাদের গ্রিল, সমস্ত কিছু অর্ডার করছে। প্রায় পাঁচ লাখ সত্তর হাজার টাকার মালামাল উনি আমাদেরকে অর্ডার করছে।
বাহ চমৎকার, অনেকগুলো কাজ।
জি
এইটা দুই পাল্লার একটা গেট, চমৎকার।
হ্যাঁ
এই যে গোল্ডেন এসএস এর গেটগুলো অসম্ভব সুন্দর লাগে।
জি এখানে দেওয়া আছে, উনি বলছে রিকমেন্ড ছিল শ্রী শ্রী পাগলনাথ ভরসা, মা বাবার আশীর্বাদ, ইতালি বাড়ি।
ইতালি বাড়ি, যে পাগলনাথ, এবং তারা এই গেটগুলো লেজার কাটিংয়ে সুন্দর করে নাম ঠিকানা পরিষ্কার করে লেখা যায়।
জি
এইটা কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই?
যে এটা হলো আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এই গেটগুলো আমরা অর্ডার নিয়েছিল হলো বাইশশো টাকা স্কোয়ার ফিট। আর ভাইয়ের এই গেটটির সাইজ হলো সাড়ে সাত ফিট বাই পাশে হলো সাড়ে সাত ফিট, উচ্চতা হলো সাত ফিট।
সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটি দুই পাল্লা। এটা কোনো পকেট পাল্লা আছে এটায়?
যে এটা দুই পাল্লা বাইরের দিকে খুলবে এবং এই এইখানটায় একটা পকেট পকেট গেট আছে।
চমৎকার একটা পকেট গেট ওই জায়গাটায় রয়েছে, অসম্ভব সুন্দর। এবং এই গেটগুলো চান তারা কিন্তু নান্দনিক ডিজাইনের এই গেটগুলো কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজ থেকে অনায়াসে বানিয়ে নিতে পারেন।
জি, এটা যাবে হলো টাঙ্গাইল।
এটি কোথায় যাবে? এইটা টাঙ্গাইল যাবে।
জি, এই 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 গিলটাও ওনার বাড়িতে যাবে টাঙ্গাইল।
তারপরে দেখছি ও ওনার বাড়িতে গ্রিলগুলোও যাবে। বাহ চমৎকার।
হ্যাঁ, এই গিলগুলো যাবে,
এই যে কলস ডিজাইনের যে গেটগুলো, গ্রিলগুলো চমৎকার।
গিলগুলো। হ্যাঁ
এইটা ওনার এই পুরো বারিন্দা জুড়ে এই গ্রিলগুলো হবে।
জি জি হ্যাঁ, ওনার চারটা বারান্দা। এখানে দেখেন খোদাই করা লেখা আছে one point five steel tech.
এই যে এখানে সাইজগুলো লেখা থাকে one point five steel tech.
হ্যাঁ জি
এবং এইটা বড়টা ছোটটা সবই ওনার নাকি?
হ্যাঁ, ওনার সব এখানে যা আছে সবই ওনারতে যাবে, টাঙ্গাইল যাবে।
এই যে চমৎকার, এই যেগুলো দেখেন যে কেমন কত সুন্দর লাগে এই কলস ডিজাইনের ইগুলো, গ্রিলগুলো।
এগুলো রোদের ভিতরে জল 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 করবে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগে এই গ্রিলগুলো, অনেকগুলো, মানে একদম পুরা বারিন্দার কাজ,
জি, পুরা বাড়ির যত কাজ আছে আলহামদুলিল্লাহ অর্ডার করছে।
চমৎকার। তো এই যে এগুলো কত টাকা করে স্কোয়ার ফিটে করেছেন?
এগুলো আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিলে যেটা জং ময়চা ডিসকাল হবে। দেখেন আমাদের ঝালাই ফিনিশিংটা দেখেন, আপনি হাত দিলে এটা বুঝতে পারবেন না যে এখানে ঝালাইটা করা হয়েছে, কতটা সুন্দরভাবে এই ফিনিশিং দেওয়া হয়েছে।
চমৎকার।
আর এসএসের মেন রহস্য হলো ফিনিশিং, যত ফিনিশিং দেওয়া হবে তত এটার লাস্টিংটা বেশি হবে।
এই যে কলস ডিজাইনগুলো, এই যে এখানে পাইপগুলো কত মিলিয়ে পাইপগুলো ব্যবহার করেছেন?
যে এইগুলো আপনার পুরো এখান থেকে সলিড পাইপ ব্যবহার করেছে, মানে এটা পুরাটাই কিন্তু এটা ভিতর ঢোকানো।
পুরোটা পাইপ একটা,
হ্যাঁ, পুরোটা মানে এই কলসের ভিতর দিয়ে এটা পুরোটা পাইপ এখান থেকে এপার উপর আসছে, এটা কিন্তু কোনো জোড়া নাই, টুকরা নাই, এটা কিন্তু পুরো সলিড একটা পাইপ ঢুকছে।
হ্যাঁ
এটা one point five.
One point five দিয়ে। এবং এই যে সুন্দর একটা দুই ধাপ, এটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না?
জি, ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ
এখানে সবই one point five দেয়। চমৎকার একটা ডিজাইন হয়েছে, অসম্ভব সুন্দর কলস ডিজাইনের।
জি জি।
এইগুলো কত করে স্কোয়ার ফিট পড়েছে?
এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিই আটশো পঞ্চাশ টাকা। আর যাদেরকে বাজেট কম আছে, যারা একটু কম প্রাইসে তৈরি করতে চাচ্ছেন, ওয়ান পয়েন্ট টু দিয়ে যদি নেন সেটা কোম্পানি মালামাল দিলে ওইটা আপনার সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ওগুলো সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি,
এই যে ডিজাইন করেছেন, কার্ভ করেছেন, এটার জন্য কি এই এই রেটের মধ্যেই, এই ডিজাইনের মধ্যে, এই রেটের মধ্যে?
এই রেটের মধ্যে ইনশাল্লাহ।
তো এই যে গেটগুলো কোথায় যাবে? টাঙ্গাইল যাচ্ছে।
টাঙ্গাইল যাচ্ছে। হ্যাঁ
তো এই পরিবহন খরচটা কার যাবে? ইয়ে
জি, এগুলা পরিবহন খরচ যেটা আছে এটা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্ত প্রান্ততে নেন না কেন, আমাদের কর্মচারী যা লাগা দিয়ে আসবে, লাগানোর কোনো কোনো চার্জ নেই, সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিব ফিটিং। কিন্তু ক্যারিংয়ের যে খরচটা আছে পিক আপ ভাড়াটা, এটা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট যার মাল ওনার বহন করতে হয়।
ফিফটি পার্সেন্ট তার যারটা তাকে বহন করতে হবে এবং ফিটিংটা আপনারা সুন্দর করে করে দিয়ে আসবেন।
হ্যাঁ জি জি
তো আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমাদের এখানে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা জেলা কেরাণীগঞ্জ থানা গদাবাগ সোনার বাংলা প্রজেক্টে আমাদের এই কারখানা। যারা কিনা আসতে চান আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে বললে আমরা গুগল ম্যাপ সরাসরি পাঠিয়ে দিব। গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ সার্চ দিলে সরাসরি গুগল ম্যাপ আমাদের কারখানা নিয়ে আসবে।
তো আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি শামীম ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, দুটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদেরকে যখন কনফার্ম লোকেশন দিবেন আপনার বাড়ির, তখন আমরা যাই মাপ নিয়ে আসবো। মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা লাগানোর পর।
বাকি টাকা লাগানোর পরে এই যে এসএস এর যে এই গ্রিলগুলো, এগুলো তুমি বারান্দায় লাগাবে তাই না?
জি জি জি, বারিন্দা লাগাবে, হ্যাঁ
বারান্দায় লাগাবে এগুলো দিয়ে ইয়েতে। আর এই যে এই পাশে একটা বিশাল গেট দেখতে পাচ্ছি, এটা কোন ভাইয়ের জন্য বানাচ্ছেন?
জি।
এটা
এটা এটা যাবে চাঁদপুর মতলব। এটা এই কাজ আপাতত স্টপ রাখছি আমরা, কারণ এখানে অনেক কাজ বাকি আছে, তো আমরা এটা ওটিকট মেরে রাখছি। পরে আবার এটা একটা রং ব্ল্যাক কালার রং হবে, তারপর গোল্ডেন কালার রং হবে। তারপরে এখানে একটা ওটিকট মারা হয়েছে, এটাও আমাদের ওটিকট মেরে রাখছি। ওটিকট মারার পর এটাকে একটা ঘষা হবে, ঘষা হলে কিন্তু ওই কালারটা করলে কিন্তু খুব চমৎকার, মানে যে কালারটা অনেক স্ট্রং হয়, লংজিভিটি হয়।
স্ট্রং লংজিভিটি হয়।
হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, এই মদিনা এন্টারপ্রাইজ যে শুধু এসএস এর কাজ করে তাই কিন্তু নয়, তারা কিন্তু এমএস এর যে লেজার কাটিং ভাইরাল গেটগুলো সেগুলো কিন্তু এখন মদিনা এন্টারপ্রাইজ বানাচ্ছে। আপনারা চাইলে সেগুলো বানাতে পারেন। এগুলো কত করে লেজার কাটিংগুলো কত করে?
যে এগুলো লেজার কাটিং যদি ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে তৈরি করে আর পিছনে মিরর শিট দেয় তাহলে পনেরোশো টাকা স্কোয়ার ফিট। আর কেউ যদি ফাঁকা রাখতে চায়, মানে দোনো পাশ থেকে দেখা যাবে, তাহলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
হুম, তাহলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি
এই যে এই কাজগুলো কতদিন আগে করা? এই যে এই কত
জি, আমরা ভাইয়ের থেকে পুরো বাড়ির যে কাজটা অর্ডার নিছি এক মাসের সময় নিছি। আলহামদুলিল্লাহ একটু সময় বেশি লাগছে, কারণ ফিনিশিংয়ের কাজ, এগুলো একটু সময় দিয়ে আমাদেরকে প্রায় এক মাস দশ দিন সময় হয়েছে লাগছে আমাদের কমপ্লিট করতে।
হুম
এখন আলহামদুলিল্লাহ এগুলো ডেলিভারি যাবে।
এর অনেক কাজ আসলে এক মাসে তো এটা এনাফ সময় না, কারণ যেই পরিমাণ গ্রিল দেখছি অনেক গ্রিল, এটা পাঁচ বাড়ির কাজ এক বাড়িতে করা, তার মানে তো সময় বেশি লাগবেই এবং সেই সময়ের মধ্যেই আপনারা করে দিয়েছেন।
জি, সময় নয়, হ্যাঁ জি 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 জি।
সুপ্রিয় ভিউয়ার, এই মদিনা এন্টারপ্রাইজ কিন্তু নিখুঁত কাজ করে।
আর এখানে জি এখানে আরও কিছু গ্রিল আছে, আমি একটু দেখাই প্রিয় দর্শকদের অনুসারে। এই যে যারা কিনা এম এস এর লেজার কাটিংয়ের রেলিং তৈরি করতে চান, এই যে এটা যাবে হলো ফরিদপুর।
হুম
হ্যাঁ, এটা হলো টপ রেলিং উপরে রাখবে, লেজার কাটিং সম্পূর্ণ। এটা আবার কালার হবে গোল্ডেন এবং ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, বাহ চমৎকার।
হুম, হ্যাঁ, যারা কিনা এই ধরনের রেলিং করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তৈরি করতে পারবেন।
এইটা হচ্ছে যে রেলিংগুলো করতে পারবেন এগুলো দিয়ে।
এখানে আবার গোল্ডেন কালার কলসে যে মাল রাখা আছে, এটাও যাবে টাঙ্গাইল।
হ্যাঁ, এই যে এই জিনিসগুলো রয়েছে এবং এইখানটা আরো একটা গেট দেখতে পাচ্ছি এবং এগুলো এই যে সুন্দর পলি করা,
হ্যাঁ, এগুলো পলি করা আছে, এগুলো ডেলিভারি যাবে পর্যায়ক্রমে।
এই যে পর্দায় যাবে। এখানে একটা সুন্দর একটা গেট আছে লেজার কাটিং,
হ্যাঁ, আবার এখানে যে আমরা কিছু লেজার কাটিং করে রাখছি এখানে, এই যে এগুলো যাবে হলো ফরিদপুর। এগুলো হলো সব টপ সি রেলিং এবং টপ রেলিং।
টপ রেলিং, সিঁড়ির রেলিং, অনেক কাজ এবং প্রচুর কাজ এই মদিনা এন্টারপ্রাইজ করে।
জি
যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে
জি। আর আমাদের কারখানায় যে ভিতরে চলমান কিছু কাজ আছে আমি একটু দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ সেটা আমরা দেখে দিই আপনাদেরকে, যে আমরা তো বাইরে দেখালাম।
যে আমাদের কারখানায় এখন বর্তমানে চলমান যে কাজগুলো, যারা কিনা স্কোয়ার বারের গ্রিল তৈরি করতে চান বিএসএম কোম্পানি মালামাল দিয়ে দিয়ে চারশো পনেরো গ্রেডে বারো মিলি স্কোয়ার বার, এটা আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা আপনার হলো কেজি দরে যদি নিতে চান তাহলে একশো চল্লিশ টাকা পার কেজি।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পার কেজিতে নিতে পারবে, কেজি দর।
জি জি। এখানে আবার কিছু লেজার কাটিংয়ের গেটের কাজ চলতেছে, এখানে এটা চলমান আছে, এটা ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমরা তৈরি করবো।
হুম
এখানে কিছু কাঁচামাল আনা হয়েছে লেজার কাটিংয়ের, এখানে যে গিলটা তৈরি করে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
আর এখানে আমাদের কিছু গিলের কাজ চলতেছে, থাই গিলের, আবার এখানে গেটের কাজ চলতেছে, এখানে বাইন্দার গিলের কাজ চলতেছে।
হ্যাঁ
যারা কিনা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের কারখানায় এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
ওকে, সুপ্রিয় ভিউয়ার, আপনারা এই যে মদিনা এন্টারপ্রাইজ কিন্তু আপনাদের বাইরে ভিডিও দেখালাম বলে আপনারা ভাববেন না যে তাদের কারখানা নাই, তাদের কিন্তু বিশাল বড় কারখানা জুড়ে তারা কিন্তু প্রতিনিয়ত নানা ধরনের কাজ করে।
জি জি
শো করার জন্য তারা বাইরে জিনিসটা রেখেছিল, কারণ কারখানায় পর্যাপ্ত জায়গা, এত কাজ তাদের জায়গা হচ্ছে না এবং
জি জি আ জি আর আমাদের আলহামদুলিল্লাহ আপনি যদি অর্ডার করেন আমাদেরকে একটু সময় নিয়ে অর্ডার করবেন। আমাদের আলহামদুলিল্লাহ বিশ পঁচিশ জন কারিগর, কিন্তু আমাদেরকে সময় নিয়ে অর্ডার করতে পারবেন।
সময় দিতে হবে। ওকে, ধন্যবাদ।
জি ইনশাআল্লাহ,
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি এখানে শেষ করলাম। যারা অর্ডার করতে চান, যাদের গেট লাগবে বা গ্রিল লাগবে, তারা কিন্তু স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন।
জি ইনশাআল্লাহ।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।